তথাকথিত বস্তি নায়িকারা কি বলে দেখেন, ওরা যে সমাজে কি পরিমাণ অশ্লীলতা ছড়াচ্ছে এটা হচ্ছে এই যে তার প্রমাণ। দেখেন কি বলে।
আমার ইচ্ছা যে আমি প্রত্যেক শীতেই একটা করে বিয়ে করব। প্রত্যেক শীতে একটা করে বিয়ে করব। হ্যাঁ, শীতে করব because শীতে সুন্দর করে সাজা যায়, গরম লাগে না, মেকআপ গলে না। সো বিয়ের যে মজার ব্যাপারটা, বিয়ের আমেজ যেটা, যে এই তরফ থেকে গিফট আসে, ওই তরফ থেকে আসে, আমি শুধু বিয়েই করব, সংসার করব না, শুধু বিয়েই করে যাব।
মূল কথা আসি, বাবুরে তুই প্রতি শীতে একটা করে বিয়ে কর, নাহলে প্রতি ঘন্টা একটা করে বিয়ে কর, নাহলে প্রতিদিন কর, যা ইচ্ছে তাই কর। বাবুরে তুই আঙুরে কিনলে এখানে হুনাস। আমাদের সহজ সরল নারীগুলোকে তোর মতো মেয়েগুলো ধ্বংস করে ফেলতেছে, তাদের সংসার নষ্ট করে ফেলতেছে। তোকে কি কেউ দেখে না? তোকে কি কেউ পাবনা নিয়ে ভর্তি করে দিতে পারে না? টাকা আমি দিব। রিহেব সেন্টারে নিয়ে ভর্তি করতে পারে না? হ্যাঁ, তোর মতো এই যে নষ্ট মেয়েগুলোর কারণে আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে। আসলে তোরা সমাজে ক্যান্সার হিসেবে আসোস আর কি। তোদের তোদের মতো ক্যান্সারের কোনো চিকিৎসাও নাই, মানে এটা আমাদেরকে বহন করতে হইতেছে। আর একটা বিষয় হচ্ছে, কোনো ভালো মানসিক হসপিটাল থাকলে তোকে একটু যদি ভর্তি করা দেওয়া যেত, একটু যদি তোর জ্ঞান ফিরে আসতো তাহলে একটু ভালো হইতো আর কি, আমাদের সমাজটার জন্য ভালো হইতো। তুই হিরো আলমকে ডিজার্ভ করস।